জয় মা দুর্গা, মা দুর্গার জয় হোক। নমস্কার ভক্তরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করব মা দুর্গার কৃপায় আপনারা প্রত্যেকে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই বছর মা দুর্গা সিংহে নয়, আসছেন দোলাই চড়ে, অর্থাৎ পালকিতে। শাস্ত্রমতে এর ফল হলো মহামারী, ভূমিকম্প, অতিবৃষ্টিতে ফসল নষ্ট এবং বিপুল প্রাণহানির ইঙ্গিত, যা অনিবার্য। এছাড়া এই বছর মা দুর্গা কৈলাসে ফিরে যাবেন গজে, অর্থাৎ হাতির পিঠে, যা মা দুর্গার শ্রেষ্ঠ বাহন। বন্ধুরা, মায়ের আগমন হাতির ওপর হলে মর্তলোক সুখ ও শান্তিতে আর সমৃদ্ধিতে ভরে ওঠে, ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। তবে দুর্গাপুজোর সময় আপনাকেও বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে, তাহলেই আপনারা মায়ের আশীর্বাদ পাবেন। অন্যথায় যতই আপনারা পূজা অর্চনা করুন না কেন, মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই সময় করা কিছু ভুল আমাদের জীবনে রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুকে ডেকে নিয়ে আসে। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো দুর্গাপুজোর সময় আপনারা ভুলেও খাবেন না এই তিনটি খাবার, নয়তো সারা বছর ভুগতে হবে আপনাকে। এছাড়াও দুর্গাপুজোর সময় আপনারা কোন ভুলগুলো একদমই করবেন না এবং আপনাদের রাশি অনুযায়ী এই পূজা আপনাদের কেমন কাটবে, এই সব কিছুই আজকের ভিডিওটিতে বিস্তারিত জানাবো। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে দেবীপক্ষের সূচনা ইতিমধ্যেই হয়ে গেছে। কৈলাস ছেড়ে মা দুর্গা ইতিমধ্যেই এই ধরাধামে এসেছেন। এই সময় মায়ের ইতিবাচক শক্তি ঠিক যেমন আমাদের মনের মধ্যে অধিষ্ঠান করে, ঠিক তেমনি আমাদের ঘরের প্রতিটি কোণে এই শক্তির আগমন ঘটে। কিন্তু বেশ কিছু কাজ রয়েছে যেগুলি এই ইতিবাচক শক্তিকে বাধা দেয়। তাই আমি আপনাদের বেশ কিছু কাজের কথা তুলে ধরবো যা এই পুজোয় ভুলেই করবেন না, না হলে আপনার ঘরে অশুভ শক্তি বিরাজ করবে। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সুতরাং অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হয়ে যাবেন। মূল পর্বে যাওয়ার আগে আমার প্রত্যেক দর্শকবৃন্দকে অনুরোধ জানাবো তারা যেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেয় এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয়, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও তাদের কাছে সকলের আগে আসে। তাহলে চলুন ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। বন্ধুরা, দুর্গা ষষ্ঠী থেকে দুর্গা দশমী পর্যন্ত হলো মায়ের পূজার প্রধান দিন, আর এই দিনগুলিতে মানুষ আনন্দে পূজা করে, কারণ বছরের এই একটা সময় প্রায় সমস্ত বাঙালি মেতে ওঠে উৎসবে। বন্ধুরা, প্রথমেই আমি যে কাজটি আপনাদের সামনে তুলে ধরব, তাহলে একটু খেয়াল করে দেখুন আপনার বাড়িতে কোথাও শুকিয়ে যাওয়া তুলসী গাছ আছে কি না। তাহলে সত্বর সেই তুলসী গাছটিকে তুলে ফেলে দিন পুজোর আগে এবং তা কোনো স্বচ্ছ পুকুর বা নদীতে ভাসিয়ে দিন। তবে জীবিত তুলসী গাছ থাকলে তা কখনোই ফেলবেন না, কেবল শুকিয়ে যাওয়া তুলসী গাছকেই তুলে ফেলে দেবেন। বন্ধুরা, বাড়িতে শুকনো তুলসী গাছ রেখে দেওয়া মানে অকল্যাণ ডেকে নিয়ে আসা, তাই বাড়িতে ভুলেও কখনো তুলসী গাছকে শুকনো অবস্থায় রাখবেন না। দ্বিতীয় যে বিষয়টি বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই দুর্গা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূজার দিনগুলিতে ভুলেও কখনো চুল বা নখ একেবারেই কাটবেন না। চেষ্টা করুন ষষ্ঠীর আগেই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে করে ফেলতে। বন্ধুরা, এই সময় চুল বা নখ কাটা অশুভ শক্তির ইঙ্গিত দেয়। বিশেষ করে শনিদেব ও মাতা দুর্গা দুজনেই সন্তুষ্ট হন না, রেগে যান। তাই আপনার পরিবারের কারোর যদি চুল কাটার বা নখ কাটার প্রয়োজন হয়ে পড়ে, তাহলে অতি অবশ্যই তা ষষ্ঠীর আগে সেরে ফেলুন। এবার আসি তৃতীয় বিষয়ে। তৃতীয় বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই এই দুর্গাপুজোর সময় বেশ কিছু আত্মীয় স্বজন এসে থাকে এবং সেই যারা আত্মীয় স্বজন আসবে তাদেরকে খুব সুন্দরভাবে যত্ন আত্তি করতে হবে, কোনো রকম কোনো অনাদার যেন তাদের না হয়, সেদিকে আপনাদের অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। শাস্ত্রে আছে, হয়তো আপনারাও জানেন যে অতিথি হলো নারায়ণ। তাই এই দুর্গাপূজার সময় যদি আপনার বাড়িতে কোনো আত্মীয় স্বজন এসে থাকে এবং আপনি যদি তার সঙ্গে ঠিকমতো ভালো ব্যবহার না করেন, তাহলে মাতা দুর্গা যেমন অসন্তুষ্ট হবেন, তেমনি বিষ্ণুদেবও আপনার ওপর অসন্তুষ্ট হবেন। তাই কোনো আত্মীয় স্বজন এলে তাদের সঙ্গে খুব ভালোভাবে ব্যবহার করুন এবং তার যথাযথ আতিথেয়তার ব্যবস্থা করুন। চতুর্থ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক ব্যক্তির জানা উচিত।
এই দুর্গাপুজো চলাকালীন অর্থাৎ ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পরিবারে কোনো রকম অশান্তি করবেন না। পরিবারে যদি কোনো মহিলার কোনো সমস্যা থাকে তাকেও কখনোই অসম্মান বা অবহেলা করবেন না, কারণ অতি অবশ্যই আপনারা জানেন যে এই সময় আপনি কার পূজা করছেন, মাতা দুর্গার। আর নিজে যদি আপনি একটা মহিলাকে অপমান করেন তার মানে হলো মাতা দুর্গার অপমান করা। এতে মাতা দুর্গা অত্যন্ত অসন্তুষ্ট হয় এবং আপনার ওপর রেগে যেতে পারেন। শুধুমাত্র বাড়ির মহিলা নয়, বাড়িতে থাকা গুরুজনদেরও আপনারা এই সময় অসম্মান করবেন না, কারণ আমাদের শাস্ত্রে বলা আছে গুরুজনদের অসম্মান মহাপাপ। তাই এই দুর্গাপুজো চলাকালীন প্রত্যেকটি পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে ব্যবহার করবেন এবং পরিবারের শান্তি বজায় রাখবেন। পঞ্চম বিষয়টি হলো, এই ষষ্ঠী থেকে দশমী চলাকালীন বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিকে কোনো রকম নোংরা বা আবর্জনা জমতে দেবেন না। যদি ঈশান কোণে কোনো ময়লা জমে থাকে তাহলে অতি অবশ্যই তা সরিয়ে ফেলুন, কারণ বাড়ির ঈশান কোণটি হলো সবথেকে পবিত্র স্থান। আর যদি এই দিকেই বাড়িতে নোংরা আবর্জনা থাকে তাহলে আপনার বাড়িতে অশুভ শক্তি সর্বদা বিরাজ করবে। এরপর ষষ্ঠ যে বিষয়টি বলবো তা হলো, এই ষষ্ঠী থেকে দশমী চলাকালীন আপনার পরিবারের কোনো সদস্য যেন সন্ধ্যাবেলায় না ঘুমায়, এই বিষয়ে একটু খেয়াল রাখবেন। তবে হ্যাঁ, বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে বা গর্ভবতী মহিলা থাকে তাদের প্রতি এরা করাই যেতে পারে, কিন্তু অন্যান্য ব্যক্তিরা আলস্য হয়ে যেন সন্ধ্যা অবধি না ঘুমোয়, শাস্ত্রে এটি কড়া নিষেধ আছে। পরবর্তী যে বিষয়টি বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন বন্ধুরা, এই পূজা চলাকালীন বাড়িতে কোনো রকম ভাঙা আয়না বা ভাঙা কাঁচ রাখবেন না। হয়তো আপনারা শাস্ত্রে জানেন যে ভাঙা আয়নায় মুখ দেখা অত্যন্ত অশুভ, তাই এই সময় বাড়িতে কোনো রকম কোনো ভাঙা কাঁচ বা আয়না রাখবেন না। এরপর অষ্টম যে বিষয়টি বলবো তা হলো, বন্ধুরা, আপনার বাড়িতে যদি এমন কিছু জামা কাপড় থাকে যেগুলি অনেক দিনের পুরনো আর পরা সম্ভব নয়, তাহলে সেগুলিকে অতি অবশ্যই ফেলে দিন, কারণ এই ধরনের পুরনো জিনিসপত্র নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যার ফলে সেই গৃহে মাতা দুর্গার আর প্রবেশ ঘটে না। তাই অতি সত্বর এই সমস্ত কাজগুলি সেরে ফেলুন। নবম যে বিষয়টি বলবো তা হলো, আমাদের প্রত্যেকের বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। অনেকের বাড়িতেই ঝুল জমে থাকে, মন্দিরে ঠাকুরের ছবিতে ঝুল পড়ে যায়, সেগুলিকে অতি সত্বর পরিষ্কার করুন, নয়তো বাড়িতে কোনো রকম কোনো ইতিবাচক শক্তির প্রবেশ আর ঘটবে না। দশম যে বিষয়টি বলবো, এই ষষ্ঠী থেকে দশমী চলাকালীন কখনোই সহবাসে লিপ্ত হবেন না।
কারণ এই সময় মাতা দুর্গা আমাদের প্রত্যেকের বাড়িতেই আসেন, তাই আমাদের প্রত্যেকেরই শুচি ও শুদ্ধ থাকা অত্যন্ত জরুরি। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের বলেছি যে এই সময় মাতা দুর্গা আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে এবং এই সংকেতগুলি পাওয়া যায়। আপনারা যদি এই সংকেতগুলি পান তাহলে বুঝবেন আপনি কোনো সাধারণ মানুষ নন, তারা অবশ্যই মাতা দুর্গার আশীর্বাদ পেয়েছেন। প্রথমেই আপনাদের বলি, যাদের ঈশ্বরের সামনে কান্না পায় তারা কোনো সাধারণ মানুষ নন, তাদের সাথে সর্বদা ভগবানের ছায়া থাকে। শত কষ্টের মধ্যেও ভগবান কখনো তাদেরকে একা ছাড়েন না। তাদের সাথেই এই পূজায় এই ঘটনাগুলি ঘটবে। এক, যদি মণ্ডপে গিয়ে আপনি বুঝতে পারেন যে মা আপনার দিকেই তাকিয়ে আছেন, বা আপনি মাকে দেখে এতই মুগ্ধ হয়ে গেলেন যে অন্য সমস্ত কিছু ভুলে মাকেই দেখতে লাগলেন, তাহলে বুঝবেন মায়ের কৃপা আপনার ওপর সর্বদা বর্ষিত হবে। যদি পূজার সময় আপনি খুব সুন্দর কোনো গন্ধ পান, যেমন ধূপ ধুনো কিংবা এমন কোনো গন্ধ যা আপনি জানেন না, তাহলে ভেবে নেবেন কোনো দেবদেবীর আগমন আপনার বাড়িতে হয়েছে। তিন, পূজার সময় যদি আপনার মনে হয় কোনো দেবদেবী আপনার পাশে আছে বা স্বপ্নে বারবার কোনো দেবদেবীর মূর্তি ভেসে আসছে, তাহলে বুঝে নেবেন আপনার বাড়িতে দেবদেবীর আগমন ঘটেছে। চার নম্বর হলো, যদি মণ্ডপে যাওয়ার পর আপনার অর্থাৎ অঞ্জলি দেওয়ার সময় আপনার শরীরে এক শিহরণ জাগে এবং আনন্দে আপনার হৃদয় ভরে ওঠে এবং চারিদিক থেকে খুশির খবর আসতে থাকে, তাহলে বুঝে নিন এবার আপনার জীবনে শুরু হতে চলেছে সুখের সময়। মা দুর্গা আপনার পাশে চিরকাল থাকবে। কিন্তু বন্ধুরা, এর জন্য পূজায় আপনাদের একটা কাজ অতি অবশ্যই করতে হবে, যা আমি আমার পরবর্তী ভিডিওতে বলবো। বন্ধুরা, এখন navratri চলছে, যা বাঙালিদের কাছে দুর্গাপূজা, যা সারা বিশ্বে navratri নামে খ্যাত। এই সময় মাতা ন দিন নটি রূপে পূজিত হয়। তাই এই সময় করা কিছু ভুল আমাদের জীবনে চরম দুর্গতি ডেকে নিয়ে আসে। বন্ধুরা, এই নয় দিন ভক্তি ভরে মায়ের কাছে পূজা করলে মা তার মনস্কামনা সমস্ত কিছু পূরণ করে। সারা বিশ্বে এই navratri তে মায়ের নামে জাগরণ করা হয়। আর যদি আপনি আপনার কোনো ইচ্ছা পূরণ করাতে চান, তাহলে অবশ্যই এই দুর্গাপুজোর সময় মায়ের কাছে তা প্রকাশ করুন, কারণ মা আছেন। সন্তানের এমন কিছু কাজের কথা মা জানেন না, সেটা হতে পারে না। তাই আপনি কিছু চাইলে মা অবশ্যই তা পূরণ করবেন। তবে শাস্ত্রে এমন কিছু কাজের কথা বলা হয়েছে যা navratri তে বা দুর্গাপূজার সময় কখনোই করা উচিত নয়, আর যা না জেনেই মানুষ এই ভুলগুলি করে ফেলে। আর এই ভুল এমন যা দেবী মা কখনোই খুশি হন না, বরং তার ওপর অত্যন্ত রুষ্ট হয়ে যান এবং তার জীবনে নেমে আসে চরম দুর্ভোগান্তি। যা কিছু ধন সম্পত্তি মান সম্মান থাকে তা সব কিছুই নষ্ট হয়ে যায়, সংসারে অশান্তি প্রবেশ করে। তাই আপনাদের সচেতন করা আমার কর্তব্য। তাই আপনাদের এবার বলে দিই যে নারীদের এই navratri তে কোন কাজগুলি একদমই করতে নেই। এক, দেরি করে ঘুম থেকে ওঠা। মানা হয়ে থাকে দুর্গাপূজা চলাকালীন প্রত্যুষে মাতা দুর্গা আমাদের প্রত্যেকের বাড়িতে আসে, আর আপনি যদি সেই সময় ঘুমিয়ে থাকেন তাহলে মাকে স্বাগতকে জানাবে, ফলে মা আপনার ওপর ক্রুদ্ধ হয়ে গৃহ ত্যাগ করে চলে যাবে এবং মায়ের আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই এই সময় সকাল সকাল ঘুম থেকে উঠে মাকে স্বাগত জানানো উচিত। যাই হোক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে রাখি যে পূজার সময় এই একটি ফুল বা ফল আপনারা ভুলেও খাবেন না এবং এই একটা মাত্র ফল যা পুজোয় কখনোই আপনি দেবেন না, অর্থাৎ এই ফলটি দিলে কিন্তু এটা আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসতে পারে। আপনারা হয়তো অবশ্যই জানেন হিন্দু ধর্মে পূজায় কী প্রসাদ ভগবানকে দেওয়া উচিত, কী দেওয়া উচিত নয়, তার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তাই আপনাদের অতি অবশ্যই জানা উচিত এই দুর্গাপুজোর সময় ভুলেও এই ফল মুখে দেওয়া উচিত নয়। সেই ফলটি হলো নাশপাতি। এই ফল কিন্তু আপনারা মায়ের পূজায় একদমই ভুলেও দেবেন না। যারা এই navratri তে মায়ের ব্রত রাখবেন তারা মাকে কোনো মতেই এই ফলটি অর্পণ করবেন না, নইলে আপনাদের জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। আসলে বন্ধুরা, এই ফলের নামের জন্য এই ফলকে যে কোনো পুজোতে নিষিদ্ধ করা হয়েছে। আর এই ফলের নাম হলো নাশপাতি। নাশ কথার অর্থ হলো বিনাশ বা ধ্বংস। তাই কোনো শুভ কাজে এই ফলকে ব্যবহার করা হয় না। এছাড়াও বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন আপনারা ভুল করেও থোড় খাবেন না। কলা গাছের কাণ্ডের মধ্যে যে থোড় অংশটি আমরা খাই সেটি একদমই খাবেন না। এছাড়াও মোচা খাবেন না, কারণ কলা এই দুর্গাপূজার সময় আমরা নবপত্রিকাকে পূজা করি, যার মধ্যে আটটি গাছ থাকে আর কলা গাছ একটি। তাই কলা গাছের কোনো অংশকে এই দুর্গাপুজোর সময় খাওয়া একদমই উচিত নয়, এটি অশুভ বলে ধরা হয়। বন্ধুরা, মানা হয় দুর্গাপূজা চলাকালীন এই সবজিগুলি খাদ্য হিসাবে গ্রহণ করলে জীবনে অশান্তি দুর্ভাগ্য নেমে আসে। বন্ধুরা, এই সমস্ত সবজিগুলি আপনারা বছরের অন্যান্য সময় খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন, তবে দুর্গাপুজোর সময় খাওয়া একদমই উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন এবং ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য আরও উদ্বেগী হয়ে উঠব। আর কমেন্টে অতি অবশ্যই একবার লিখবেন জয় মা দুর্গা। এরম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের নতুন ভিডিও এলেই আপনার কাছে সকলের আগে পৌঁছায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনার ওপর মাতা দুর্গার আশীর্বাদ চিরকাল বর্ষিত হোক। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।